সুপ্রিয় ভিউয়ার, অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে রাসেল বাংলা, বাংলার ডন এবং রুবেল সোনা।
রুবেল সোনা বাংলার ডন।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা যে দেখতে পাচ্ছি এখানে চারটি ঘোড়া আছে, পিছনের ঘোড়াটির নাম আমরা জানি না। আমরা দেখতে পাচ্ছি রাসেল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, তার পিছনে আছে বাংলার ডন আর তার পিছনে আছে রুবেল সোনা। দেখা যাক শেষ পর্যন্ত এই চারটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
রাসেল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে মধ্যখানে, তার পিছনে আছে বাংলার ডন আর তার পিছনে আছে রুবেল সোনা।
আমরা এখনো দেখতে পাচ্ছি রাসেল বাংলা তার জায়গা ধরে রেখেছে আর বাংলার ডন কখনো ডান দিকে কখনো বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত পিছন থেকে রুবেল সোনা এবং বাংলার ডন রাসেল বাংলাকে ধরে নিতে পারে কিনা। না, শেষ পর্যন্ত রাসেল বাংলা তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক, নতুন কিছু দেখাতে হবে রুবেল সোনাকে এবং বাংলার ডনকে, তাহলেই সম্ভব রাসেল বাংলাকে ধরে নিয়ে বিজয় অর্জন করা।
রাসেল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, তার বাম দিকে আছে বাংলা ডন আর রুবেল সোনা ঘোড়াটি আছে তার পিছনে।
দেখা যাক, এখনো দেখতে পাচ্ছি আমরা রাসেল বাংলা তার জায়গা ধরে রেখেছে আর বাংলার ডন একই জায়গা থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
না, রাসেল বাংলা
কখনো বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, কখনো ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। আর রুবেল সোনা ঘোড়াটি অনেকটাই পিছনে আছে আর পিছনের ঘোড়াটি আরো অনেক পিছনে পড়ে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয়ের শেষ হাসি হাসে। আমরা এখনো দেখতে পাচ্ছি রাসেল বাংলা ঘোড়াটি ডান দিকে মাথা বাড়ানো আছে, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বাংলার ডন আর রুবেল সোনা পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বাংলার ডন এবং রুবেল সোনা নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা এই দৌড়ে। দেখা যাক, এখনো আমরা দেখতে পাচ্ছি রাসেল বাংলা আছে মাথা বাড়ানো, শেষ পর্যন্ত যদি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে তাহলে অসাধারণ সুন্দর এই দৌড়ে বিজয়ী হয়ে যাবে রাসেল বাংলা ঘোড়াটি।
রাসেল বাংলা ঘোড়াটি নিয়ে আসছে সাব্বির সোয়ার, আর বাংলা ডন আছে বাম দিকে আর রুবেল সোনা আছে তার পিছনে।
দেখা যাক শেষ বলে শেষ সময়ে শেষ টাইমে কি খেলা দেখতে পারি আমরা, বাংলার ডন না রুবেল সোনা না রাসেল বাংলা, কোন ঘোড়াটির বিজয় অর্জন করে। এখনো আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার এগিয়ে আছে রাসেল বাংলা আর পিছন থেকে রুবেল সোনা চেষ্টা চালিয়ে যাচ্ছে, অনেকটাই এগিয়ে এসেছে রুবেল সোনা। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে রুবেল সোনা নতুন কিছু দেখাতে পারে কিনা, নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা। হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, সমান তালে তিনটি ঘোড়া। শেষ সময়ে দেখা যাক কি হয়, সমান তালে তিনটি ঘোড়াই দৌড়াচ্ছে। রাসেল বাংলা এখনো আছে মাথা বাড়ানো। দেখা যাক, দেখা যাক, টাইম শেষ, সময় শেষ হয়ে যাচ্ছে। এই মাত্র আমরা দেখতে পারলাম রাসেল বাংলা ঘোড়াটি বিজয় অর্জন করলো, বাংলার ডন দ্বিতীয় স্থান অর্জন করলো।
রাসেল বাংলা ফার্স্ট, বাংলার ডন দ্বিতীয়।